কোথা থেকে এসেছেন?
আমি বর্ধমান থেকে এসেছি বাবু।
দিয়ে এখানকে আসার উদ্দেশ্য?
উদ্দেশ্য, আমি আজকে মোটামুটি আজকে 33 বছর আগে আমাদের বাবরি মসজিদ ভেঙেছে। সেই দিন থেকে আমার চোখে ঘুম হচ্ছে না যে সেই দিন থেকে আমাদের বাবরি মসজিদ ভাঙে নাই। আমার ইসলাম দরদি, আমার মা বোন, আমার ইসলাম দরদি, আমার আল্লাহর উম্মতরা, নবীর, আল্লাহর বান্দারা নবীর উম্মতদের উপরে শাবল মেরেছে, আমাদের বুকে শাবল মেরেছে। তার জন্য আমি আজ 33 বছর আমি নামাজ পড়ি, আল্লাহকে তপ জপে বসি, আল্লাহকে সবসময় আল্লাহকে স্মরণ করি যে আল্লাহ, কোনোদিন যদি কোনো জায়গায় বাবরি বলে যদি কোনো জায়গায় মসজিদ হয়, তা আমি সেখানে যেয়ে দুটো ইট দান করব। তো আমি আজ 2 মাস আগে, আজকে 2 মাস আগে, আজ 9টা জুম্মা হলো ভাইপো, আজকে 9টা জুম্মা হচ্ছে। প্রথম জুম্মাতে এসে আমি আজকে 2 মাস আগে এসে আমি এখানে জুম্মা পড়েছি, দুটো ইট হেঁটেছি গোটা বর্ধমান, যেখানে বর্ধমানে যেখানে ডাক্তার আর গাড়ি আছে, খোসবাগান, খোসবাগান হেঁটেছি, পার্কাস রোড হেঁটেছি, রানীগঞ্জ বাজার হেঁটেছি, রেল স্টেশন বাজার হেঁটেছি, এইদিকে চলে এলাম লবাবহাট বাস স্ট্যান্ডে হেঁটেছি। 3 ঘন্টা হাঁটার পরে আমি বাস ধরে 11টা 10-এ আমি বহরমপুরে নেমেছি। বহরমপুর থেকে নেমে বাস ধরে আমি এসে বেলডাঙ্গাতে নামলাম। বৃহস্পতিবার দিন ছিল, শুক্রবারের দিনে আমি এখানে নামাজ পড়লাম। নামাজ পড়ে ইটকে দিয়ে এখান থেকে আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ, এই আল্লাহ, কোনো এই জালিম বাদশার কাছ থেকে আল্লাহ তুমি মুসলমানকে হেফাজত করো আল্লাহ। আমি বলেছি মা বোনকে, আমার মা বোনরা যে যেখানে শুনছেন, আমার মা বোনকে আমি বলছি যে আমার মা বোনরা যেখানে শুনছেন, আমার খালারা, আমার মারা, আমার বোনরা, আমার চাচা চাচিরা, আমার ভাইরা, আমার সাথী ভাইরা, আর যেখানে শুনছেন আমার এই ভাইরা যেখানে শুনছেন, আপনাদের সবাইকে আমি বলছি, জোড় হাত করে বলছি, আমি সাদকা জারিয়া, সাদকা জারিয়া এই মসজিদে কেউ যদি 10টা ইটের দান করে, রোজ কিয়ামত পর্যন্ত এই নেকি পেতেই থাকবে। এই সাদকা জারিয়া আপনারা কিছু কিছু সহযোগিতা করবেন, এইটাতে সমর্থন করবেন। আর আমি মোদি সরকারকে বলেছি, মোদিকে বলেছি, রাজ্য কেন্দ্র সরকারকে বলেছি, মোদিকে বলেছি, মোদি তোর এক টাকাও নিব না। আমি দিদিকে বলেছি, রাজ্য সরকার দিদিকে বলেছি, দিদি তোমার এক টাকাও নিব না। আমরা ইসলাম দরদি ভাইরা, আমরা সহযোগিতা করে এই চারটে জিনিস করতে চাই বাবরি মসজিদের এখানে বেলডাঙ্গাতে। আমাদের হুমায়ুন কবির যোগ্য বাপের যোগ্য বেটা, হুমায়ুন কবির যোগ্য বাপের যোগ্য বেটা, হুমায়ুন কবির যোগ্য মায়ের যোগ্য বেটা। আমরা এখানে চারটে জিনিস করতে চাই। বলে কি জিনিস তো জিজ্ঞেস করে, কি জিনিস?
কি জিনিস?
কি জিনিস? আর শুনে নেন ভাইপো, প্রথম 1 নম্বর বাবরি মসজিদ হবে, 1 নম্বর বাবরি মসজিদ হবে। 2 নম্বর একটা মেডিকেল কলেজ হসপিটাল তৈরি করব এইখানের মধ্যে। 3 নম্বর একটা বড় এতিমখানা হবে, সেইখানে মাদ্রাসা, বড় মাদ্রাসা, গরিব ঘরের ছেলেরা পড়ানো হবে। 4 নম্বর একটা স্কুল তৈরি করব বেলডাঙ্গা মুর্শিদাবাদের মধ্যে। এই চারটে জিনিস আমরা করতে চাই। আমার মা যে যেখানে শুনছেন, সাদকা জারিয়া, আপনার মা বাবা আব্বা আবি নানা নানি যত শুয়ে আছে কবরস্থান, সাদকা জারিয়া নেকি পেতে থাকবে রোজ কিয়ামত পর্যন্ত। আসসালামু আলাইকুম। হ্যাঁ, হ্যাঁ, বলুন।
এক মিনিট। বলেন, গোটা মুসলিমের টাকায় লি করবো আমরা ইনশাল্লাহ, সমস্ত লোক।
কোনো রাজনীতির কোনো টাকা ঢুকবে না এখানে।
এখানে রাজনীতির টাকা কোনো ঢুকবে না, আমি ঠিকই বলছি, আমি তো প্রথমেই বলেছি।
না, আরেকবার।
হ্যাঁ।
আরেকবার।
আমি বলতে চাইছি, এখানে কোনো রাজনীতির টাকা আমরা নিব না, আর কোনো নেতারও টাকা নিব না। আমরা ইসলাম ফান্ডে যে টাকা আছে আমাদের, আমার মা বোনরা শুনছেন, এইটা আমার এইটা শুনতে পাচ্ছেন, যে যেখানে শুনছেন, আমার বাড়ি হচ্ছে বর্ধমান, দক্ষিণ বর্ধমান, আমার বাড়ি পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমান থেকে এসেছি আমি, হেঁটে হেঁটে এসেছি। আমি একটা বয়স্ক লোক। তা কালকে মিডিয়ারা বললো যে চাচা, উত্তরপ্রদেশ থেকে যোগী সরকার এই মসজিদ হয়ে যাওয়ার পরে যদি ভাঙতে আসে আপনি কি করবেন? আমি বললাম, আমার নবীর সাহাবিরা বদর মাঠে, তায়েফের মাঠে ইসলাম প্রচার করার জন্যে কয়েক লক্ষ লক্ষ লোক শহীদ হয়ে গেছে। তা আমি শহীদ হয়ে যাব, আমি কোনো ভয় ডর কাউকে করি না, একমাত্র আল্লাহকে করি। তা আমাদের মুসলিমদের মধ্যে একতা নাই, মুসলিমরা কিছু বিরোধী করছে এটা নিয়ে। তা আমার মনে আজকে আশা পূরণ হয়ে গেল বুধবার। আমার মুসলমান ভাইরা যে যেখানে শুনছেন, সবাই মিলে আমরা সবাই মিলে দান করবো এখানে, সবাই মিলে যে যেমন পারবেন। পশ্চিম বাংলার আমার মা বোনরা যদি 50 টাকা করে দান করে, এখানে 5-6 কোটি টাকা, 5-6 কোটি টাকা ইনকাম হবে, আমাদের কোনো অসুবিধা হবে না। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতু।